Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ঘুম থেকে উঠেই দরজাটা খুলে দিয়েছি। আর ঘুম থেকে ওঠার পর কোন কাজটায় ফার্স্টে হাত দেবো, মানে ঘরের অবস্থা দেখতে পাচ্ছ কি হয়ে রয়েছে, মানে সোফা এদিকে সব কিছু এলোমেলো, এই ঘরে কাপড়, তারপর সেলাই মেশিনের উপর দেখো এগুলো হলো ভেজা কাপড়, তারপর এদিকে দেখতে পাচ্ছ বাজারের ব্যাগ, এদিকে হলো বাসনপত্র, মোটামুটি সব দিকে এলোমেলো অবস্থা দেখে না আমার একদম মাথা ঘুরে যাচ্ছে। তার উপর সব কিছু গুছিয়ে বাসি কাজকর্মগুলো শেষ করতে হবে। তারপর তো রয়েছে স্নান দান, রান্না বাড়া, খাওয়া দাওয়া, সারাটা দিনের কাজ বাজ, মোটামুটি এই যে দিনটা আমার শুরু হলো। এভাবেই আর কি আমার সারাটা দিন সকালটা শুরু হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছ মানে কি অবস্থা। এই যে রাতের বেলা ও মানে অফিস থেকে ফেরার পর কিছু কিছু অফিসের কাজ থেকে যায়, সেগুলো করেছি, করে আবার ল্যাপটপ, অফিসের ব্যাগ বলো, ল্যাপটপের চার্জার বলো, সব কিছুকে এখানেই আর কি জড়ো করে এলোমেলো করে মানে রেখে দেয় এখানে সেখানে। জামা কাপড় থেকে আদি করে সব কিছু আর কি এখানে সেখানে রেখে দেয়। একটা জায়গার জিনিস আর কি জায়গায় রাখে না, সব কিছুকে আবারও এই যে আমি মানে কালেক্ট করে করে জায়গাটায় জায়গায় রাখতে হবে। হয়তো বা প্রত্যেকটা বউদেরই এমনটাই অবস্থা, জানি না কার কী অবস্থা, তবে আমার এমনটাই অবস্থা। এদিকে দেখতে পেলে মোটামুটি সব কিছু ঠিকঠাক করেছি। আর যতক্ষণ এগুলো এলোমেলো থাকে না, মাথাটা ভীষণ একদম গরম হয়ে যায়। এদিকে কাপড়ও ছিল, কাপড় রেখে দিলাম বাথরুমে মানে ধোয়ার জন্য। তারপর আর কি তাড়াতাড়ি করে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে ওরা দুজন ঘুমোচ্ছে, বাবা আর ছেলে মিলে ঘুমোচ্ছে। যতক্ষণ আর কি ও ঘুমোবে ততক্ষণই আর কি আমি শান্তিতে কাজ করতে পারবো। আর যখন ঘুম থেকে উঠে পড়ে তখন না ভীষণ দৌড়াদৌড়ি করে মানে আমি কাজ করি, যে সামনে থেকে দেখে তারাই একমাত্র বুঝবে। তো যাই হোক, চলো এদিকে ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর ঘর ঝাড়ু দেওয়া শেষ হতে না হতেই ও ঘুম থেকে উঠেই পড়েছে। মোটামুটি আমি যতক্ষণ ওর সাথে ঘুমিয়ে থাকবো কাছে, ততক্ষণ আর কি ভালো ঘুমোবে। আর যখন আর কি চলে আসি তারপর আর কি ও ঘুম থেকে উঠে তারপর আবার ঘুমোয়, এমনটাই আর কি করতে থাকে। যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাওয়ালাম, খাইয়ে তারপর ভাবলাম যে ঝুলনায় দিয়ে দিই। আর ওর পাপাও উঠে পড়েছে, উঠে আবার কিছু কাজ করছে, মানে অফিসে বেরোবে কিছুক্ষণ পর। তো অফিসে বেরোনোর আগে ওয়ার্ক ফ্রম হোম করে নেয় কিছু কিছু কাজ। তো যাই হোক, এদিকে ওকে দোলনায় দিয়ে আমি আর কি ঘরটাকে দেখো মুছে নিচ্ছি। আর ওকে না গান চালিয়ে দিয়েছি। ওকে কাবু করার মোটামুটি একটাই জিনিস, সেটা হলো গান। এই যে গান বলতে বাংলা যেগুলো কার্টুন হয়, মানে কার্টুনের ছড়া যেগুলো, সেগুলোই আর কি ওকে লাগিয়ে দিই। জানি না কি বুঝে, তবে মোটামুটি অল্প সময় আর কি যদি কান্না করতে থাকে তাহলে দেখেছি যে অল্প সময়ের জন্য হলেও যে চুপ হয়ে যায়। তাই আর কি আমি যখন বেশি ইমার্জেন্সি, মানে এদিকে আমারও কাজ থাকে, ওকে কোলে নিতে পারছি না, তখন আর কি গানটা লাগিয়ে দিই, ও আর কি গানটাকে এনজয় করতে থাকে। আর এদিকে আমি ঘর দুয়ার দেখো মুছে নিলাম, ঘর দুয়ার সব কিছু মোছামুছি কমপ্লিট। এবার হলো রান্না বাড়া শুরু করব। রান্না বাড়া বলতে এই যে দেখতে পাচ্ছ, ফার্স্টেই হলো ডালটাকে বসিয়ে দিচ্ছি। আর আমি প্রত্যেক দিনই সবার ফার্স্টে ডালটাই মানে বসিয়ে দিই, তারপর আর কি কুকার খালি করে তারপর আর কি ভাত বসাই। আর এদিকে সকাল সকাল মাছ নিয়ে যাচ্ছিলো রাস্তা দিয়ে, ও আবার মাছও নিয়েছে, কেটে দিয়ে গেছে মাছ। তো এদিকে দেখো মাছটাকেও আর কি ভেজে নিচ্ছি। সকাল সকাল যদি রান্না বাড়া শেষ করি তাহলে আর কি সারাটা দিনের জন্য আমি মানে একটা চাপ মুক্ত। একদিকে তো ভীষণ গরম পড়েছে, আর এই গরমের মধ্যে আগুনের তাপের সামনে না বেশি যখন দুপুরবেলা হয়, তখন দেখবে বিরক্ত লাগে। এদিকে তো সূর্যের তাপ ভীষণ গরম, তার উপর দিয়ে আবার গ্যাসের একটা তাপ। আর এদিকে দেখতে পাচ্ছ কি দেখাচ্ছি, মাছটাকে দেখতে পাচ্ছ কাটার পরও মাছের যেটা মানে কান্না কি বলে, কান্না সরি জানি না কি, দেখতে পাচ্ছ কীভাবে হিলছে। তো এটা দেখে না ভীষণ খারাপ লাগছে এটাকে ভাজার জন্য।
তো এই যে ফাইনালি মোটামুটি বাসি কাজকর্মগুলো সেরেছি, ঘর দুয়ার সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এবার হলো এদিকে রান্না বসিয়েছি, মানে মাছ টাছগুলো আর কি ভাজা হচ্ছে, ডালটাকে সম্বাস দেবো, তারপর মাছের ঝোল করবো, আর দেখি কিছু একটা করতে হবে। একবারে মানে তাড়াতাড়ি করে দুপুরের জন্য আর কি রান্নাটা সেরে নিলে তাহলে মানে ঠিক হয়, না হলে প্রচণ্ড গরম, আর যতটা বেলা হবে দুপুর দিকে বেশি গরম থাকে, আর এই গরমের মধ্যে না এই আগুনের তাপ আরও মানে সহ্য হয় না, আর তার মধ্যে এদিকে ওকেও টাইম দিতে হয়। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে রান্না বাড়ার কাজগুলো সেরে নিই।
তো এদিকে দেখো ঝিঙে আর আলু কেটেছি মাছের ঝোল করার জন্য। ফাইনালি আমার রান্না বাড়া সব কিছুই শেষ। এদিকে ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোল করেছি, তার সাথে হলো ডাল আর মাছের তেলের ভাজা করেছি।
তো এই যে ফাইনালি সব কিছু কাজ বাজই শেষ। সব শেষ বলতেও কি দেখবে টুকটাক এটা এটা বেরোতেই থাকবে, মানে যদি করতে চাই। দাঁড়াও বাবা, এদিকে আবার ঝুলনায় তো কান্নাকাটি। কি হয়েছে শুধু এ এ, এ, এ। তো এদিকে আমার রান্না শেষ, মানে ও থাকতে থাকতে আর কি রান্না বাড়া শেষ করে নিলাম, ঘরেরও কাজ বাজ শেষ, শুধু আমার স্নানটাই হয়নি, আর ওকেও আর কি মালিশ করা হয়নি। আর আজ না ওয়েদারটা ভীষণ খারাপ করে দিয়েছে হঠাৎ থেকে, হঠাৎ করে। সকাল থেকে মোটামুটি ঠিকই ছিল, জামা কাপড়ও মেলে দিয়েছিলাম, এবার বৃষ্টি এসে গেছে, তারপর ওই দেখো জামা কাপড় এনে সোফাতে রেখে দিয়েছি। আর এবার হলো ভাবছি ওকে স্নান করাবো না আজ, মানে একদম মানে বৃষ্টি বৃষ্টি একটা মেঘলা ওয়েদার করে দিয়েছে, তো ভাবছি অল্প মানে মুছে দিব, মুছে তারপর ড্রেসটা আর কি চেঞ্জ করে দেবো, আর আমিও যাবো স্নান করতে। আর টুকটাক অনেক কিছু এই যে গুছানো, মানে ঘর গুছানো কাজগুলো দেখবে থাকেই, থেকেই থাকে। যেমন এই যে জামা কাপড়গুলোকে এনে রেখেছি, এগুলোকে গুছাতে হবে। তারপর এই সোফার তো জামা কাপড় রয়েছে, মানে কাল ও বিয়েতে গিয়েছিলো, আর রিসেপশন কালও গিয়েছিলো, পরশু গিয়েছিলো। তো এই যে জামা কাপড় সব কিছু এখানে সোফাটায় দেখো সব রয়েছে এখানে জমা, এগুলো সব ভাঁজ টাজ করে গুছিয়ে রাখতে হবে জায়গার জিনিস জায়গায়। তারপর বেসিন দুটো বাসনও রয়েছে। মোটামুটি কাজ শেষ নয়, তবু মেন মেন আর কি কিছু কিছুটা শেষ হয়েছে, এগুলো আর কি আস্তে ধীরে মানে পরে করতে হবে, যেহেতু তাড়াহুড়ো নিয়ে মানে মাথায় চাপ নিয়ে করতে হবে তেমন ব্যাপার নয় না বাবা। তো যাই হোক, এবার হলো স্নান করতে যাওয়াটাই মেইন ব্যাপার। ওকে রেখে যদি কান্নাকুটি না করে তাহলে ঝুলনায় রেখে তারপর আমি কীভাবে স্নান করি বলো তো, এই ঘরের দুটো দরজা বন্ধ করে দিই, আর এদিকে বাথরুমের দরজাটাকে খুলে দোলনাটা বাথরুমের দরজার সামনে একদম এই জায়গাটায় রেখে দিই, তারপর আর কি ওকে আমি দেখতে পাই। না হলে কি হয়, মানে জলটা যখন পড়ে আর কি ট্যাপ থেকে, তখন না যদি কান্না করে শুনতে পাবো না, তাই আর কি দরজাটাকে খুলে রেখে ঘরের দরজাগুলোকে মানে বন্ধ করে দিই। কী আর করবো বলো, একা ঘর, এভাবে আর কি সব কিছুকে একা হাতে ম্যানেজ করতে হয়। মাঝে মধ্যে না মানে কান্না পায় ভীষণ, যে কীভাবে কী করবো কিছু বুঝতে পারি না, হঠাৎ করে মানে দিশেহারা হয়ে যায়। তারপর যাই হোক সব কিছু ঠিকঠাকভাবে মিলে যায়। আর ও যাওয়ার আগে যতটুকু পারে ধরে টরে দেয়।
তো যাই হোক, চলো, মানে কথা না বলে কাজগুলোকে তাড়াতাড়ি সারার চেষ্টা করি। ওই যে এই জুতোগুলোকে না মুছবো, পরে গেছিলো বিয়েতে, কিন্তু কিছু তো আর মুছে টুছে গুছিয়ে রাখে না, জায়গার জিনিস জায়গায় আর কোথায় থাকে সেটাও জানে না ভালো করে। এবার মুছে টুছে এগুলোকে ভালো করে আবার ঢুকিয়ে রেখে দিতে হবে, না হলে এখানেই আর কি পড়ে থাকবে।
তো এই যে ফাইনালি আমাদের দুজনেরই স্নান শেষ, মানে আমিও স্নান করে নিয়েছি আর ওকেও স্নান করিয়ে দিয়েছি। তারপরে এই যে ভাবলাম ওকে অল্প সাজিয়ে দিই, ও ঘুমিয়ে পড়েছে, আর না ঘুমোলে তো এগুলো কাজল টাজল লাগানো যায় না, তাই আর কি ঘুমন্ত অবস্থায় কাজলের ফুটো। আর তারপর ভাবলাম যে অল্প আইব্রু মানে এঁকে দিই। আমি না সবসময় আইব্রু আঁকি না, তো সবাই আর কি বলে যে আইব্রু নাকি আঁকতে হয়, না হলে না আইব্রুটা উঠে না। আর এমনিতে ওর আইব্রুটা ভীষণই হালকা। তো এদিকে দেখো আমি আঁকছিলাম শুধু, আর এদিকে দেখতে পাচ্ছ হাত দিয়ে লেটিয়ে দিয়েছে পুরো।
তো এই যে ফাইনালি আর কি অনেক কষ্ট করে ওকে আমি আইব্রোটা কমপ্লিট করেছি, আর এদিকে কাজলের ফুটো দিয়ে দিয়েছি। সাধারণত কি হয়, আমি না মানে আইব্রোটা আঁকি না, আর এখন যেহেতু দেখা যাচ্ছে ওর না আইব্রোটা একদমই হালকা, ভালো করে ঠিকঠাক করে উঠছেও না, তো অনেকে বলে মানে আইব্রোটা নাকি মানে আঁকতে হয়, আঁকলে তারপর গিয়ে আর কি ঘন করে মানে হয় আর কি। তাই ভাবছি যে মাঝে মধ্যে অল্প এঁকে দেবো। আর আঁকার পর না মানে লুকসটা অল্প অন্য টাইপের লাগে না, তাই আর কি আমার ভালো লাগে না, কেমন কেমন লাগে। তো মাঝেও একদিন এঁকেছিলাম, তারপর এঁকে নিজের থেকে না একটা ভালো লাগছিল না, তারপর আবার আমি মুছে দিয়েছি। তো আর এখন হচ্ছে মুছে দিলে তো হবে না, যদি পরে দিয়ে আইব্রোটা ঠিকঠাক করে নাই উঠে তখনও তো আবার ভালো লাগবে না, তাই ভাবলাম এঁকে দিই, যেমন লাগার লাগুক আপাতত। তো এদিকে আমি লাগিয়ে নিয়ে মানে এঁকে নিয়েছি, ফুটো টুটো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখলেই তোমরা কী অবস্থা করেছে, মানে আমি আঁকছি আর এদিকে হাত দিয়ে এভাবে করেছে, করে সব কিছু লেটিয়ে দিয়েছিল। তো এগুলো আবারও সব কিছু ওয়াইপস দিয়ে তেল দিয়ে মুছে টুছে দিয়েছি। এবারও হলো ঘুমোচ্ছে আর কি, এখন আর কি কিছু কাম টাম নেই, কাজটা সব কিছু শেষ। আমি আর কি অল্প সময় রেস্ট নেব, ঘুমোবো, তারপর আর কি দেখা যাবে বাদ বাকি।
তো এই যে এখন হলো বিকেলবেলা, আর বিকেলবেলা দেখো কি অনেক জোরে না বৃষ্টি এসেছে, একদম কালবৈশাখী ঝড়ের মতো। তো এখন বিকেলবেলা কিন্তু দেখে লাগছে যে কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। এখন যেহেতু বেলাটা অনেক বড় তাই তো সন্ধ্যা হয় 6টায়, কিন্তু দেখে লাগছে যে এখনই সন্ধ্যা হবে। আর এদিকে দেখো একটা পার্সেল এসেছে, তবে পার্সেলটা না আজ মানে আমার কাছে আসেনি, ওর কাছে এসেছে, মানে ওর মোবাইল থেকে আর কি অর্ডার করেছিল। আর কখন অর্ডার করেছে কি অর্ডার করেছে আমি কিছুই জানি না। ও এখন আর কি ওকে কল করেছে পার্সেল এসেছে বলে, তারপর আর কি দেখো গিয়ে নিয়ে এসেছে। আর পার্সেলটা এসেছে আমার জন্য, মানে সারপ্রাইজ। দেখো দেখতে পাচ্ছ মঙ্গলসূত্রটা ভীষণ সুন্দর, মানে আমাদের দুজনের নাম দিয়ে করেছে লকেটটা, প্রিয়া আর উজ্জ্বল দিয়ে। তো ভীষণ ভালো লেগেছে, জানি না কিসের জন্য হঠাৎ করে আর কি এনে দিয়েছে এটা। আর এটা না দুটো চেন রয়েছে, মঙ্গলসূত্রের সাথে লাগানো যাবে, আবার এই দেখো চেনের সাথেও লাগানো যাবে।
যে দেখো পরে নিয়েছি, আর কেমন লাগছে প্লিজ কমেন্টে বলো, আমার তো বেশ ভালো লাগছে। তো এমনটা না ফ্লিপকার্টেও পাওয়া যায়, তারপর ফেসবুক টেসবুকে দেখি, আর আমারও নেওয়ার একটা ইচ্ছে যায়, তবে যে নেবো করে অর্ডার মানে দেইনি আর কি, ঠিকঠাক আসবে কি না তেমন মানে ভেবে আর কি। তো এই কখন যে অর্ডার করেছে জানতামই না। তো আসলে কি বলো তো, ও তো কখনো তেমন আর কি নিজের থেকে যে অর্ডার দিয়ে কিছু একটা আনবে বা নিজের থেকে কিছু একটা পছন্দ করে নিয়ে আসবে তেমনটা হয় না। কি লাগে বলতে হবে, তারপর আর কি এনে দেবে, সারপ্রাইজ দেবে বা কি তেমনটা আর কি ও জানে না। তো যাই হোক চলো, এনে দিয়েছে, ভীষণ ভালো লাগছে। দেখবে সারপ্রাইজ পেতে বা গিফট পেতে কার না ভালো লাগে। আর সেটা যাই হোক, ছোটো হোক বা বড় হোক যেটাই হোক, তো ভীষণ ভালো লাগছে আমার। আর বোঝা যাচ্ছে কিনা নাই দেখো, তো আমাদের দুজনেরই নাম লেখা রয়েছে, বেশ ভালো লাগছে। কিছুদিন পরে থাকবো, তারপর আর কি খুলে রাখবো, মাঝে মধ্যে পরবো, না হলে কী হবে বলতো, হঠাৎ করে হয়তো ছিঁড়েও যেতে পারে। আর আমার যেটা সোনার চেন ছিল, মানে সবসময় পরে থাকতাম, সেটার আর কি লকেটটা না খুলে গেছে, তাই আর কি খুলে রেখে দিয়েছি, ঠিক করে আনতে হবে। তাই আর কি ভাবছি এটা আবার যদি ছিঁড়ে যায় ঠিক তো করতে পারবো না, তাই আর কি খুলে রেখে দেবো।
তো এই যে ফাইনালি দেখো দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে চা করার জন্য। যেহেতু ও আর কি ঘরেই আছে, তাই ভাবলাম দুজনের জন্য চা করে নিই। আর সবসময় তো ও সন্ধ্যার সময় ঘরে থাকে না, তাই আর কি চাটা আমারও খাওয়া হয় না। আর আজ যেহেতু বৃষ্টি ওয়েদার, খুব না পকোড়ি খেতে ইচ্ছে যাচ্ছিলো, কিন্তু পকোড়ি কোথায় পাবো, বৃষ্টির মধ্যে তো ও বেরিয়ে যেতে পারবে না। আর এখন তো আর মানে কিছু খেতে ইচ্ছে গেলে যে বানিয়ে খাবো সেটা আর কি সম্ভব হয় না, যেহেতু সময়ের খুবই অভাব। তো এদিকে দেখো বিস্কিট আর তার সাথে হলো বাদাম পকোড়া ছিল রেডিমেড, এগুলো নিয়ে খেয়ে নিলাম। আর খেয়ে দিয়ে দেখো এদিকে কাপড়ের ব্যাগ গুছাচ্ছি। তোমরা কি ভাবছো কোনো জায়গায় ঘুরতে যাবো? আসলে কোনো জায়গায় যাচ্ছি না। এই দেখো ঠান্ডার যে কাপড়গুলো, এগুলো এত কাপড় মানে গডরেজে জাম লেগেছিলো, রাখার কোনো জায়গা ছিল না, তাই আর কি সব কিছুকে ব্যাগে ঢুকাচ্ছি, ব্যাগটা ওয়ার্ড্রোবে রেখে দেবো।
এই যে ফাইনালি ওই ঘরে সব কিছু জামা কাপড় সব বলতে এই যে ঠান্ডার যেগুলো কাপড় আর কি সবগুলো গুছিয়ে ওয়ার্ড্রোবটা ঢুকিয়ে দিয়েছি। আর এবার এসেছি রান্নাঘরে, 10টা বেজে গেছে। এবার হলো ভাত বসাবো, তারপর দিনের ডাল তরকারি এগুলো সব কিছু আছে মোটামুটি, গরম করলে হয়ে যাবে। আর এদিকে হলো এই যে জিনিসপত্রগুলো গ্রোসারিগুলো কাল থেকে এখানেই রয়েছে, মানে কাল দিয়ে গেছে। তারপর আর কি গুছানোর সময় পাচ্ছি না, এখন হলো গুছিয়ে নেবো সব কিছু, জায়গার জিনিস জায়গায় রাখবো। তো যাই হোক চলো আগে ভাতটা বসিয়ে নিই।
তো এই গ্রোসারি জিনিসগুলো এসেছে হলো ফ্লিপকার্ট থেকে, কালই এসেছিলো, কাল না সন্ধ্যার দিকে দিয়ে গেছিলো। আর সন্ধ্যার পরে যখন এসেছিলো তখন যে আর গোছাবো সময় হয়নি, ও ভীষণ রাতের বেলা এসেছিলো। তারপর সারাটা দিন আজ চলে গেলো, এখন হলো রাতের বেলা। এদিকে ভাত বসিয়ে এদিকে দেখো সব কিছু মানে জিনিসগুলোকে বের করে নিচ্ছি ফার্স্টে ব্যাগের থেকে, তারপর হলো প্যাকেটগুলো কেটে কেটে সব আর কি টেমাতে করে ঢুকাতে হবে। তো যাই হোক চলো এগুলোকে গুছিয়ে গুছিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করে দিই। দেখে কেমন লাগলো প্লিজ কমেন্টে বলো, লাইক কমেন্ট করো, কেউ নতুন করে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো আজকের জন্য এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সবার সাথে এর পরের কোনো ব্লগে। Tata, good night.